কিরকম চলতেছে? পড়ালেখা, পরীক্ষা কিরকম চলতেছে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আমার একটা কল আসছে, আমি নিয়ে আসতেছি, ইম্পর্টেন্ট।
আচ্ছা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি একটা করে লাইক করে দিবেন সবাই। তামিম ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আর পড়ালেখা কিরকম চলতেছে? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যায় এবং সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এনামুল এনামুল হক ভাই আমাদের মাঝে আসছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি কেমন আছেন এনামুল ভাই? জি ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? তামিম ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন? আর আপনার পরীক্ষা কিরকম চলতেছে? আর এনামুল ভাই, আপনি কিরকম আছেন? আপনি কি রাত্রের খাওয়া খাইছেন? এনামুল ভাই মনে হয় কালকে আসছিল। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তার পাশাপাশি সবসময় এইভাবে থাকবেন, আহ, এইভাবে সবাই সাপোর্ট করবেন। আর সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই সবাই। পরীক্ষা ভালোই চলতেছে, দোয়া করি পরীক্ষা ভালো হোক, ভালো রেজাল্ট করেন, ভালো কিছু করেন। সবাই একটু দ্রুত চলে আসি, আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই। আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আহ, আর কি বলবো, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছে।
কিছু বলতেছেন? মিউট করা। স্বপ্ন সিঁড়ি আইডিটা কি আপনার নিজের ভাই? হ্যাঁ ভাই, একদম নিজের আইডি। নিজের আইডি না হইলে লাইভে আসি বলেন, লাইভে কিভাবে আসলাম? এনামুল ভাই, এটা আমার নিজের আইডি। অনেক আগেই এই আইডিটা, মানে এই চ্যানেলটা অনেক আগেই খুলছিলাম, মনে করেন এক বছর দেড় বছর আগে, কিন্তু চালানো হয় নাই। এটা এক মাস এক মাস হবে মনে হয় তো চালাইতেছি। আপনাদের যদি সাপোর্ট পাই এবং ভালোবাসা পাই, ছোট ভাই হিসেবে যদি সবাই ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই ভবিষ্যতে ভালো কিছু করা হবে, সমস্যা নাই, ভালো কিছু করব। আর ইন্ডিয়ান ম্যাডাম রে বাংলাদেশে আনবো, বুঝছেন? বাংলাদেশে এনে আহ, গান হবে, নাচ হবে, আরো অনেক কিছু হবে, সমস্যা নাই।
হুম।
চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন।
আপনি নাচবেন, আমি ভিডিও করব।
ওই তো, যে কোনো কেউ নাচলেই তো হবে।
ক্যামেরাম্যান।
ক্যামেরার পিছনে থাকে মেয়েরা, সবসময় মেয়েরা ক্যামেরার সামনে থাকে আর ছেলেরা থাকে ক্যামেরাম্যান হিসেবে। সর্দি লাগছে। ওই আমাদের এমডি বক্স ভাই আজকেও চলে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আজকেও আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সোনা বোন,
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
যারা যারা আসছেন কেউ কিন্তু মানে এখনো লাইভটা লাইক করে দেন নাই, একটা করে লাইক করে দেন। স্ক্রিনে সবাই ডাবল ক্লিক করলেই কিন্তু একটা করে লাইক হয়ে যায়। সবাই একটু লাইক করে দেন। এনামুল ভাই, তারপরে এমডি বক্সা ভাই, একটা করে লাইক করে।